আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে মানে আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য যেভাবে আপনি মানে ধ্বংস করবেন, আমি একদম সহজ পদ্ধতিতে সহজ নিয়মে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো। দেখেন মানে স্ক্রিনে একটা আমল আমি আপনার কাছে দেখাচ্ছি, আর পদ্ধতিটা আমি অবশ্যই আপনাকে দেখাবো। দেখেন কোরআন শরীফের একদম শেষ অংশে দেখবেন সূরায়ে মানে ইখলাসের আগে একটা সূরা আছে, সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাইরে। এখন এই যে সূরা লাহাব আপনি আমল করবেন, আর আমল করার সাথে সাথে আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার শত্রুর 12টা বেজে যাবে। শত্রুর শত্রুতা করা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। সারা পৃথিবীতে সমস্ত কাজ যেখানে শেষ হয়েছে, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। সমস্ত কাজে যদি 100% গ্যারান্টি হয়, 100% চ্যালেঞ্জ হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি আমার কাজে 0% গ্যারান্টি, কোনো গ্যারান্টি নেই ভাই। 100% কাজ ফেল হলে 0% কাজটা একটাবার করে দেখতে পারেন। আপনি একা একা করেন, পৃথিবীর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো হুজুর পীর সাহেব তান্ত্রিক কাছে আপনাকে যাওয়া লাগবে না। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাক যদি চায় মানে তার দয়া রহম আর করম আপনি দেখলে আপনি অবাক আপনাকে হতেই হবে। শত্রু আপনার উপরে অন্যায়ভাবে যদি অত্যাচার করে, শত্রু আপনার উপরে অন্যায়ভাবে অত্যাচার করছে, তার মানে তাদের টাকার গরম, ক্ষমতার গরম, পাওয়ারের গরম, আপনার কেউ নেই, লোক নেই, মানুষ নেই, ক্ষমতা নেই, টাকা নেই, পাওয়ার নেই, কিচ্ছু নেই, সবাই আপনার উপরে অত্যাচার করছে। ভাই একটা কথা মনে রাখবেন, একটা কথা স্মরণ রাখবেন, এখন আপনি একা একা কি করবেন এবং শত্রুকে জব্দ করব কিভাবে? একটা পুতুল জোগাড় করেন, খুব ভালো করেন, একটা পুতুল সুন্দর করে জোগাড় করবেন। আর পুতুলটাকে জোগাড় করার পরে লাল পুতুলকে মানে আপনি জোগাড় করবেন এবং লাল একটা কাপড়ের উপরে, লাল কাপড়ের উপরে সুন্দর করে একটু আতর লাগিয়ে নেন। লাল কাপড়ের উপরে সুন্দর করে আতর লাগিয়ে নেবেন এবং পুতুলটাকে সুন্দর করে আপনি যেভাবে লাশের গায়ে কাফন জড়ায়, কাপড় জড়ায়, ওভাবে সুন্দর করে আপনি মানে ওভাবে সুন্দর করে পুতুলের গায়ে কাপড়টাকে লাগিয়ে নেন। এখন এইটাকে লাগিয়ে নেবার পরে পুতুলের মানে পুতুলের দুপাশ, অর্থাৎ দুপাশের কাপড়টা সুন্দর করে বাঁধবেন, যেন এমনভাবে বাঁধবেন যেন লাশ শুয়ে রয়েছে, মানুষ মরে গেছে, এরকম একটা অবস্থা করেন। করার পরে ওর গায়ে আরও একটু সুন্দর করে আতর মানে আতর সুগন্ধ কিছু লাগিয়ে নেবেন। এখন এটাকে লাগানোর পরে একটা সূচ জোগাড় করে রাখবেন আগে থেকে। এই সূচটাকে আপনি ওই পুতুলের ঠিক বুকের উপরে আপনি ছিদ্র করে মানে এভাবে গেঁথে দেবেন, পুঁতে দেবেন, ব্যাস ওটাকে নিয়ে আপনি মাটিতে পুঁতে দেবেন, ব্যাস সারা জীবনের জন্য আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার শত্রু বরবাদ হয়ে যাবে। পৃথিবীর কোনো ক্ষমতা নেই তাকে বাঁচিয়ে ফেরাবে, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে ধরে ফেলবে, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তাকে রক্ষা করবে। এবার একটা কথা, সেটা হচ্ছে দেখেন যে আপনি কাজটা কবে, মানে আপনি কাজটা কবে করবেন, আপনি কাজটা কবে করবেন, কখন করব হুজুর, কিভাবে করব, এটাই তো। এখন ভাই তার আগে একটা কথা বলছি, ইউটিউবে দেখবেন অনেক চ্যানেল আমার নামে, ফেসবুকে অনেক পেজ আমার নামে, কোনো চ্যানেল পেজ আমার নামে নেই, আমার নেই। যদি কেউ কাউকে টাকা দেন, কেউ কেউ কোনো জায়গায় ফেঁসে যায়, তার জন্য দায়ী আমি, আমার চেম্বার, আমাদের চ্যানেল, আমাদের দরবার কিছু থাকবে না। খুব ভালো করে লক্ষ্য করেন কিন্তু। একজন বাংলাদেশি কবিরাজ কালা জাদু কুফরি দেয়, আর আমি তো জানেন তো যে কুফরি কালা জাদু টোটকা যেখানে সুশেষ আল্লাহর কালাম ওখান থেকে শুরু, পৃথিবীর কোনো মায়ের লাল থাকলে প্রমাণ করে দেখাক, এত সহজ কথা। এখন এ কালা জাদুর মালিক মানে চ্যানেলের মালিক, তার ফোন নাম্বার নাম সব আপনাকে বাবার নাম দিচ্ছি, আপনারা বাংলাদেশি যারা ঠকেছেন অবশ্যই অবশ্যই দেখবেন। আমার নামে যারা টাকা দিয়ে প্রতারণা হয়েছে তার মূল নাম্বার আপনার মানে আমি আপনার কাছে দিচ্ছি, দেখেন তার মূল নাম্বার। আপনি ফোন করবেন, বলবেন হুজুর আমার কাছ থেকে 50,000 টাকা নিয়েছে, আমার নাম করবে। তার কাছে বলেন তো যে টাকার রিসিপ্টটা পাঠাও, তার এক বাপের জন্ম হলে পাঠিয়ে দেখায়। এবারে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন এবারে আপনি কোন দিন কখন করবেন কাজটা, যে কোনো শনি মঙ্গলবার। কখন করব? রাত্রে দ্বিপ্রহারের পরে আপনি পাকসাপরত অবস্থা, অজুরত অবস্থা, কাবার দিকে ফিরে যে কোনো দরুদ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা চিশতিয়া তরিকার আমাদের দরবারে যেটা দেওয়া হয়, আমি যেটা মানুষ আমার মুরিদদেরকে দেই, এটা পাঠ করবেন। পাঠ করার পরে সূরা লাহাব 101 বার পাঠ করবেন, 101 বার বলবেন আল্লাহ অমুকের পুত্র অমুক, মানে ছেলে, মানে যদি কোনো ছেলে হয় তাহলে তার বাবার নাম, কোনো মেয়ে হলে তার মায়ের নাম, ব্যাস। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশা আল্লাহুল আজিজ। এবার একটা কথা বলছি, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন।
এখন 101 বার যখন হয়ে যাবে, লাস্ট সূরা মানে লাহাব যখন পাঠ করবেন লাস্ট, তখন ওই যে যখন নাম বলবেন তখন সুচটা নিয়ে পুতুলের মধ্যে গিঁথে দেন। গিঁথে দেওয়ার পরে কবরস্থায়, শ্মশানে, যে কোনো একটা জায়গায় ওই সময় যে কাউকে সাথে নিয়ে যেতে পারেন, একাও যেতে পারেন, ভয়ের কোনো কারণ নেই। একটু খুঁড়ে পুঁতে দেবেন, পুঁতে দিয়ে বাড়ি আসবেন, অ্যাকশান শুরু। অনুমতি লাগবে এই তো। আপনি শুধু কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আল্লাহ মহান, এটা একটু কমেন্ট বক্সে লেখেন। আমার অন্তর থেকে দোয়া করলাম, অন্তর থেকে অনুমতি দিলাম, কাজ করেন, দেখেন আল্লাহ রহম করবে। তবে অন্যায়ভাবে কারোর উপরে কাজটা করতে পারবেন না। অন্যায়ভাবে করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। অন্যায়ভাবে করলে কাজ হবেও না হয়তো, আর হলে আপনি কিন্তু গুনাহগার হয়ে যাবেন, এটা আপনি স্মরণ রাখবেন। তারপরে একটা কথা আমি আপনাকে বলবো, দেখেন, সেটা হচ্ছে দেখেন সূরা লাহাবের আমলটা অতি শক্ত একটা আমল। হ্যাঁ, শক্ত বলতে এটা একটা কঠিন একটা কাজ, মানে কঠিন কাজ বলতে যে কারোকে ধ্বংস করা, কাউকে ক্ষতি করে দেওয়া, এটা ভালো নয়, এটা ভালো জিনিস নয়, এটা করবেন না। একান্ত প্রয়োজন যদি হয়, একান্ত প্রয়োজন, সেটা আপনি করতে পারেন। আমি আপনাকে বলছি তো, যদি না পারেন তাহলে আমি আপনাকে দেবো কেন? কিন্তু বেশ কয়েকজন যেভাবে ফোন করেছে আমাকে, আর আমি টোটালি যা বুঝেছি যে এ কাজের দরকার আছে, যেই হোক, মানে আপনি যেই বলেন না কেন, যেই হন না কেন, এ কাজের অবশ্যই দরকার আছে, আপনি করেন। আমি বলছি যদি অন্যায় অপরাধ আপনার উপরে হয়, অবশ্যই এ কাজ আপনাকে করতে হবে। আসেন আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন স্ক্রিনে দুটো নাম্বার, একটা আমার সহকারীর নাম্বার, অধিকাংশ সময় আমি ফোন রিসিভ করি না, আমার সহকারী রিসিভ করতে যতটুকু পারে অতটুকু। চেম্বার ঠিকানা আমার স্ক্রিনে বারবার মানে আসছে আপনাদের সামনে, কলকাতা রাজারহাট দরবার শরীফ স্টেট মানে রাজারহাট মানে কাঠগোলা, ঠিক আছে, রাজারহাট কাঠগোলা, একদম কাঠগোলা, মানে আপনি নেমেই দেখবেন স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের পাশেই চশমাঘর, চশমাঘর আর স্টেট ব্যাংকের মাঝখান থেকে যে গলি, ঢুকলে আমাকে পাবেন। শুক্রবার ছাড়া যে কোনো দিন চলে আসবেন, কাজের কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টির কোনো কথাই হবে না। তারপরে আমি আপনাকে বলছি, শত্রুকে কুত্তার হাল করেন, শত্রুকে কুত্তার হাল করে দেন সারা জীবনের জন্য। শত্রু কুত্তার মতো সারাটা জীবন হাঁপাতে থাকবে, মরে যাবে, বাঁচবে না। করেন তো দেখি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।